আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন চরমোনাই থেকে মোহাম্মদ আলামিন ভাইয়ের সাক্ষাৎ নিব। আলামিন ভাই চরমোনাই আসার আগে তিনি কি করছেন কথাগুলো তার মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, আমি চরমোনাই আসার আগে প্যান্ট পরতাম, শার্ট পরতাম। আহ, তো এখানে আলহামদুলিল্লাহ চরমোনাই আসার পরে এখানে এখন আল্লাহ আল্লাহদের সহবতে থাকার কারণে এখানে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, আহ, জিকির করা হয়। তো আল্লাহর রহমত এখানে আসার পরে যতটুকু দেখলাম, এখানে আসলে একটা আল্লাহর রহমত আছে, একটা আল্লাহর রহমতের একটা স্থান, যেখানে আসলে না আসলে আসলে বুঝতাম না। তো আমি কিন্তু আগে বিভিন্ন জায়গায় ছিলাম, তো এখন এখানে আসার পরে দেখলাম যে আসলে এই জায়গায় আল্লাহর যে একটা রহমত, রহমতের স্থান, এখানে না আসলে আসলে কখনো এটা অনুভব করা যেত না আসলে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এখন, খুবই ভালো লাগতেছে। হুজুরদের সাথে থেকে অনেক খুবই ভালো লাগতেছে এখানে আসার পরে, সব কিছু দেখার পরে। আসলে না আসলে বুঝতেই পারতাম না যে বাংলাদেশে এরকম সুন্দর একটা স্থান, আল্লাহর রহমতের একটা জায়গা, যে এখানে আসলে আল্লাহ এত বড় যে ই দিয়া রাখছে, কখনোই আসলে কল্পনার বাইরে আসলে, আর বাইরে আসলে। তো এখানে
আপনি পড়া আপনি পড়াশোনা করছেন কোন ক্লাস পর্যন্ত?
আমি এসএসসি পরীক্ষা দিছি, তারপরে আর পড়া নাই। তো পরে আমি এখন একটা জব নিয়েছি আর কি, জব করতেছি। একবার সৌদি আরবে গেছিলাম, তো ওখানে দুই বছর তিন মাস থাকছিলাম। তো ওখানে থাকার পরে আসলে কি, এখানের যে একটা মায়া, যে একটা ই, এই জিনিসটা আসলে কখনোই ভোলার মতন না। আসলে বাংলাদেশের ভিতরে যে এরকম একটা স্থান, আল্লাহর রহমতের যে একটা জায়গা, তো আসলে আমি কি বলবো, মানে বাইরে যাওয়ার পরও মানে আমার ভাল লাগতেছে না, আমার মনে হইতেছে যে না আসলে আমার এই জায়গাটায় যাওয়াটা আসলে বেটার। তো পরে আমি এখানে চিন্তা করলাম যে এখানেই আসি। পরে আবার চরমোনাই মোসাদ্দেক বিল্লাহ মাদানী সাহেব হুজুরের, এখন বর্তমানে আমি ড্রাইভার, ওনার গাড়ি চালাই। তো আল্লাহর রহমতে এখানে আসার পরে আমার এখন খুবই ভালো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা চরমোনাই আসেন, আবদার করবো আমি যে আপনারা আসেন, দেখেন, যদি চরমোনাই ভালো লাগে তো এখানে নিয়ম আপনারা পালন করেন, আল্লাহর রহমতে আপনাদের জন্য আশা করি ভালো হবে।
একটা পরিবর্তন হয়েছে।
কারণ এখানে একটা আল্লাহ পাকের রহমতের একটা স্থান, বাংলাদেশের ভিতরে এরকম একটা স্থান আসলে না আসলে আপনারা বুঝবেন না। আপনারা অনেকেই বলে যে চরমোনাই এইটা এইটা, আসলে কিন্তু আপনারা কিন্তু দূরে বসে অনেকের কথা শোনেন, কিন্তু আপনারা যদি এখানে না আসলে আপনারা কিন্তু কখনোই বুঝবেন না। আপনারা এই জন্য আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা আসেন, আপনারা এখানে আইসা, আমি আসছি, আপনারা আসেন, দেখেন, যদি আপনারা ভালো লাগে তো আপনারা এখানের নিয়ম পালন করেন, যদি মনে করেন না আপনাদের ভালো না লাগে তো তাহলে এটা আপনাদের ব্যক্তিগত।